বিস্তারিত আমি আপনাদের একটু শোনানোর চেষ্টা করব ঘটনাটা কি ঘটেছে এবং স্থানীয় একজন জনপ্রতিনিধি তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আমাদের ভাই কি জানেন, ভাই কি হয়েছে ঘটনাটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আমরা শিমুলিয়া কুটিপাড়া জামে মসজিদ থেকে ছোট ছোট মেয়েরা কুরআন শরীফ পড়ে বেরোনোর রাস্তার উপরে ওঠার পরেই একটা মাইক্রো চাপ দিয়া পাঁচটা মেয়েই মর্মাহত, স্পটে একজন মারা গেছে, হাসপাতালে আরো আমরা শুনেছি তিনজন মারা গেছে, মোট চারজন, একজন আশঙ্কাজনক। মাইক্রোটি এখনো খাদে পড়ে আছে। ইতিমধ্যে প্রশাসন আইছিল, আসার পরে এখানে না আসে তারা এক কিলো দূর থেকে চলে গেছে।
দূরে থেকে স্পটে চলে আসে।
আসলে আমরা চাচ্ছি সেনাবাহিনী আসুক, আরো বড় বড় কর্মকর্তারা আসুক, তদন্তকারীরা আসুক, এর একটা সুরাহা হোক, আমরা এটাই প্রত্যাশা করি।
ধন্যবাদ। তিনি কিন্তু কথা বলেছেন একজন জনপ্রতিনিধি, অর্থাৎ অত্র এলাকার মেম্বার, স্থানীয় একজন মানুষ, আমরা তার সাথে কথা বলেছি, তিনি কিন্তু বিস্তারিত তা জানিয়েছেন। তো ঘটনাস্থলে চারজন মারা গিয়েছে এমনটা আমরা শুনতে পেরেছি। তো দর্শক, আমরা দেখেছি যে এখানে রাস্তায় কিন্তু হাজার হাজার মানুষ, অর্থাৎ তারা যে যেখান থেকে শুনেছে তারা কিন্তু ঘটনাস্থলে ছুটে এসেছে বিস্তারিত দেখার জন্য এবং জানার জন্য। তো এমন অবস্থায় আমি আপনাদের একটু সরাসরি ঘটনাস্থল থেকে দেখানোর জন্য চেষ্টা করছি। এমন ঘটনা ঘটেছে আমাদের কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক কুষ্টিয়ার খোকসা উপজেলা শিমুলিয়া, যে ঘটনাটি ঘটেছে কুটিপাড়া। এখানে যে পাঁচ বাচ্চা, পাঁচটি বাচ্চা তারা মক্তব পড়ে আসছিল মসজিদ থেকে, তারা বাসায় ফেরার পথে কিন্তু তাদেরকে জীবন দিতে হয়েছে। তো দর্শক, সরাসরি আমরা যারা গাড়ির যাত্রী তাদের সাথেও কথা বলেছে, তারা আমাদেরকে জানিয়েছেন যে তাদের আসলে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর ওই গাড়িতে যিনি ছিলেন তিনি একজন দীর্ঘদিন সৌদি দুবাই প্রবাসী, ওনার বাসাটা হচ্ছে চুয়াডাঙ্গা, এমনটা আমরা শুনেছি। যে ওনারা হচ্ছে পাঁচজন তার ছেলেকে এয়ারপোর্ট থেকে নিয়ে আস নিয়ে আসার জন্য গিয়েছিলেন। ইতিমধ্যে তার ছেলেকে নিয়ে আস নিয়ে যাওয়ার পথেই কিন্তু এমন ঘটনা ঘটেছে। তো বিস্তারিত আমরা তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে ইনশাল্লাহ আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে যেটা হয়েছে আমরা এতে খুবই মর্মাহত। আমাদের ড্রাইভারই আসলে ভালো জানে কি ঘটনা ঘটেছে, তবে তারা যাত্রী হিসাবে আমাদেরকে জানিয়েছেন যে গাড়িতে বড় সরজোরে একটি আওয়াজ হয়েছিল, শব্দ হয়েছিল, এটাই তারা জেনেছে। তো বিস্তারিত এই খোকসা শিমুলিয়া কুটিপাড়া থেকে যেখানে চারজন শিশু নিহত হয়েছে সড়ক দুর্ঘটনায়, সেইটি দেখানোর জন্য চেষ্টা করব। কি দেখেছেন ভাই,
কথা বলো।
কি ঘটনা ঘটেছে?
এখানে ঘটনা ঘটেছে হচ্ছে একটা মাইক্রো ঢাকা থেকে আসতেছিল, সেটা দুবাই থাকে। আমাদের রাস্তার মেন রাস্তার পাশে মসজিদ, সেই মসজিদ মসজিদ ওরা কোরআন শিক্ষা করে বাইরে যাচ্ছিল, পিছনে আসিয়ে বাচ্চা তো জানে না, বাচ্চা জানে না, এই গাড়িটা আমাদের কাছে চলে আসলো। এই গাড়িটা পিছনে মারিয়ে, মানে ড্রাইভার মানে ঘুমাচ্ছিল মনে হয়, মারিয়ে পাঁচটা বাচ্চারই তিন চারটি বাচ্চা মারা গেছে, জায়গায় মারা গেছে, আর একটা বাচ্চা মানে ওরা মারা যেতে পারে। ঘটনা হচ্ছে কি, ওই গাড়িটা গাড়ির ড্রাইভারটা গাড়ির ড্রাইভারটা গাড়ির স্টারিং মনে হয় ওই ঘুমাচ্ছিল, ওই যারা গাড়ির ভিতরে ছিল তারা তাদের আনে আটকানো হয়েছে। তারা ওইখানে আছে, তারা বলেছে যে গাড়ি ড্রাইভার ঘুমাচ্ছিল। হ্যাঁ, তারা সত্যি কথাই বলেছে, গাড়ির ড্রাইভাররা আসলে ঘুমাচ্ছিল, ঘুমানো অবস্থায় এই বাচ্চাগুলো এরা মারেছে। এর আমরা বিচার চাই।
আচ্ছা, রাস্তায় দেখেছি যানজট করে রেখেছেন, এই যে গাড়িগুলো যেতে দিচ্ছেন, এটার কারণটা কি?
এটা এটা কারণ হচ্ছে এখানে একটা দুর্ঘটনা ঘটেছে, ঘটার পরে কোনো কিছু প্রশাসন আসি নাই, কোনো পুলিশ নাই, কোনো আর্মি নাই, কোনো কোনো কিছুই নাই। এত বড় দুর্ঘটনা ঘটেছে, বাচ্চা মানুষ, ছাত্র, ছাত্র কোনো প্রতিদানই মানুষ করলো না, সেজন্য আমরা গাড়ি আটকাছি।
প্রিয় দর্শক, আমরা কিন্তু স্থানীয় যে সকল সাধারণ মানুষ রয়েছে তাদের যে মতামত সেটি কিন্তু শুনতে পারছেন। আমরা ঘটনাস্থলে এসেছি এবং দেখেছি যে সকাল আনুমানিক সাড়ে ছয়টার দিকে যে সড়ক দুর্ঘটনা ঘটেছে, এই ঘটনাতে পাঁচ শিশুর মধ্যে চারজন নিহত হয়েছে এবং একজনের আশঙ্কাজনক, তাকে চিকিৎসার জন্য কুষ্টিয়া জেনারেল হাসপাতালে প্রেরণ করা হয়েছে। বিস্তারিত আমরা সরাসরি আমাদের কুষ্টিয়ার খোকসা শিমুলিয়া কুঠিপাড়া যে ঘটনা ঘটেছে সেই ঘটনাস্থল থেকে সরাসরি সাধারণ মানুষের সাথে একটু মত বিনিময় করেছি এবং বিস্তারিত জানানোর জন্য চেষ্টা করেছি। তো দর্শক, এমতো অবস্থায় আমরা শুনেছি যে সকল গাড়ি দেখতে পাচ্ছেন রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, এখানে তারা রাস্তা অবরুদ্ধ করে রেখেছে, কারণ তাদের একটাই দাবি, এই ঘটনার দুই ঘন্টা অতিবাহিত হলেও ঘটনাস্থলে এখনো কোনো প্রশাসন দেখা যায়নি, এটাই হচ্ছে তাদের আক্ষেপ। তো দর্শক, এরই মধ্যে কিন্তু আমরা দেখেছি যে সকল গাড়ি এখানে আটকে রাখা হয়েছে, তার কারণেই কিন্তু যানজট সৃষ্টি হয়েছে, এতে ভোগান্তিতে পড়েছে পথযাত্রী এবং সাধারণ মানুষ। ইতিমধ্যেই কিন্তু আমরা খোকসা যে শিমুলিয়া কুঠিপাড়া যে ঘটনা ঘটেছে সেই জায়গা থেকে একটু বিস্তারিত আপনাদের দেখানোর জন্য এতক্ষণ চেষ্টা করেছি। ধন্যবাদ।